ইভিনিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
গুড ইভিনিং।
আজকে আমরা রেডি হয়েছি, এখন বাজে সাড়ে সাতটা বাজতে যায়।
আমরা সিকিমে যাবো, তাই সিকিমে, তাই জন্য আমরা সিকিমে যাচ্ছি। সিকিমে, সিকিমে কি বলে এটা, সিকিমে।
আজকে আমরা বেরোবো, কোথায় যাবো বলো?
আর তিলোত্তমার টিটি।
আমরা ট্রেন ধরবো শিয়ালদা। দাঁড়াও কথা বলছি মাম্মা। শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরবো, দশটা কতটা একটা ট্রেন আছে আমাদের। তো এই কারণে আটটার দিকে আমরা এখান থেকে বেরিয়ে যাবো বাড়ি থেকে। আমরা নর্থ সিকিম যাব, তার আগে গ্যাংটক অনেক জায়গায় আমরা ঘুরবো, তার জন্য পুরো তোমাদের ব্লগটা দেখতে হবে। আমি পাইটি পাই তোমাদেরকে রোজের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, রোজের যে ব্লগটা, কারণ একসাথে যদি দেওয়া হয় তাহলে অনেক প্রবলেম হবে। এই কারণে আমারও এডিট করতে ঝামেলা হবে, আর তোমরাও সেভাবে দেখতেও পাবে না। তাই ভাবলাম যে রোজ রোজ হচ্ছে ভিডিও করব, সেটা আমি শেয়ার করলে সব থেকে সুবিধা হবে আমাদের মনে হচ্ছে। তো মাম্মাম কিছু বলো।
হাই বন্ধুরা, আমরা আজকে সিকিমে যাচ্ছি। ট্রেনে করে শিয়ালদায় যাব, তারপরে ট্রেন
করে নিউ জলপাইগুড়িতে নামবো,
নীলজলপাইগুড়িতে যাবো, তারপরে তারপরে আমরা ডিম, তারপরে ডিম।
ঠিক আছে বন্ধুরা, তো একটু রেডি হয়ে নি, ড্রেসটা শুধু পরা হয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা শিয়ালদাতে পৌঁছে গেছি। সুন্দরভাবে সাজানো আছে, এত সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর লাগছিল। তো এখন ওদেরকে খুঁজে নিই, আমাদের সাথে যারা যাবে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সবার সাথে দেখা হয়ে গেছে,
চলো চলে এসছি আমরা।
নিয়ে আসো। আর দাদা, আমি তো বলার লোক, আর কি বলবে?
এই তো বলার লোক।
ভয়েস আলাদা রেকর্ডিং করো না? না না, করি মাঝে মাঝে হয়।
এইটা এইটা এইটা
হ্যাঁ, এই সবার সাথে দেখা হয়ে গেছে, এবারে আমরা যাব, রাতে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার দেখা যাবে।
দুটোই সাইড লোয়ার।
ঠিক আছে, আবার দেখা হচ্ছে একটু পরে। হ্যাঁ,
তার মাঝে আমরা কিছু ফটো তুলে নিয়েছিলাম, তো সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাতে আমাদের খাওয়া হয়েছিল আলুর দম, রুমালি রুটি আর ডিম সেদ্ধ, তো সেটা শেয়ার করলাম না। তো চলো, তো ফাইনালি আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। তো রাতে বুঝতেই পারছো চারিদিকে অন্ধকার, ঠান্ডাটা ভালোই ছিল মোটামুটি। তো দেখা যাক ওখানে নেমে কেমন ঠান্ডা লাগে। তো চলো দেখা হচ্ছে এনজিপিতে। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছিলাম, আমাদের মানে এইবারে জানি না কপালটা খারাপ ছিল না কি ছিল বলতে পারবো না, আমাদের মানে আড়েসি সিট পড়ে গেছিলো। এই কারণে দেখো আমরা একটা সিটে তিনজন কীভাবে যে ঘুমিয়েছি আমরা নিজেরাও জানি না, ঘুম তো হয়নি, মোটামুটি একটু এরকমই ছিল।
পরে ভয়েস অ্যাড করে দেবো।
তো এইভাবে আমাদের রাতটা কভার হয়ে যায়। তো নেক্সট সকালে তো তো এখন আমরা এনজিপিতে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো চলো।
আমরা এনজিপিতে নামলাম, এই বমি করে ওর অবস্থাও খারাপ হয়ে গেছে। তো দেখো
তোমরা কোথায়? এই তো ফোন করি, এসে গেছে বললো ড্রাইভার।
আমাদের ড্রাইভার চলে এসছে। এখন আমরা এখন আমরা গ্যাংটকে যাব। গ্যাংটক থেকে তারপরে আজকে আর কোথাও বেরোনো হবে না, আশেপাশে একটু ঘুরবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে গাড়িতে উঠে, ঠিক আছে? কথা বলার অবস্থায় নেই, অনেকক্ষণ ট্রেন লেট হয়েছে। দাঁড়া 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 দাঁড়া,
বুড়ো লোক দেয়নি, এটা কচি করে ড্রাইভার দিয়েছে, বাচ্চা ছেলে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঝাক্কাস।
চলো চলো।
অনিল কাপুরের ভাই, চলো অনেক লেট হয়ে গেছে।
ফাইনালি এতক্ষণ পরে আমরা গাড়িতে উঠলাম। গাড়ি থেকে উঠে এবারে দেখো চারিদিকটা পাহাড়ে ওঠার ঠিক আগের মুহূর্তটা। অনেকেই এই রাস্তায় এসছো, আমরা তো অনেকবার এসছি এই রাস্তায়। তো সত্যি খুব ভালো লাগছে আবার সেই একই জায়গা। পাহাড় মানে কি একটা শান্তি, যে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো তোমরা চারিদিকটা। তো আমরা ততক্ষণে একটু বিশ্রাম নিয়ে নিই। এখন চারটে বাজতে যায়, আমরা এখানে নেমে একটু ভাত খেয়ে নিলাম, কারণ সেভাবে আমাদের ব্রেকফাস্ট হয়নি। তো এই কারণে ভাবলাম একটু তাড়াতাড়ি খাবো, কিন্তু কোনো রকম তাড়াতাড়ি হতে হলো না, খুব রাস্তায় জ্যাম ছিল। তো দেখো সত্যি এত সুন্দর আইটেম, কি বলবো তোমাদেরকে, কাঁসার থালায় সাজিয়ে এত সুন্দরভাবে পরিবেশন করেছে। তোমরা দেখতে পাচ্ছ এবারে ঠাকুরের প্রসাদের মতন কী সব স্যালাড ট্যালাড করে দিয়েছে ছোট্ট বাটির মধ্যে, আর ছোট্ট বাটিতে কি সুন্দর করে ডাল, এই অনেক কিছু সবজি দিয়ে অনেক কিছু করেছিল। তো সেগুলো খাওয়া হলো। তো এখানে কিছু ফটো আমরা তুলে নিয়েছিলাম। তো বুঝতেই তো পারছো, মানে ফটো তোলার একটু চান্স পেলেই মানে ছাড়ছি না। তো এই হয়েছে ব্যাপার। তো আমাদের অবস্থাগুলো সারা রাত, তারপরে সারা দিনের মানে যে এটা গেছে আমাদের ওপর দিয়ে, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখানে ড্রাইভারের সাথে একটা ফটোও তোলা হয়ে গেল। তো চলো আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রাস্তায়। তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে।
এর মাঝে একটু তোমাদের সাথে কথা বলে নিই। আমরা মানে নর্থ সিকিম যাওয়ার জন্য অনেক দিন আগে, আমরা তিন মাস আগে থেকে আমাদের টিকিট কাটা কিন্তু হয়ে গেছিলো, তখন এই বন্যাটা কিন্তু হয়নি, ঠিক আছে। তো এই কারণে আমরা বন্যাটা হয়ে যাওয়ার পরে আমরা মানে অনেকবার ভেবেছি যে ক্যান্সেল করে দেবো, আসবো না আসবো না এরকম ভেবেছি। তারপরে আমরা যে আমাদের যে ট্যুর গাইড ছিল, যে হচ্ছে যার এতে আমরা এসছি, ওনার সাথে বারবার আমরা যোগাযোগ করেছি যে এখন যেতে পারবো কি পারবো না এরকম করে করে। তখন ওরা বলছে না কোনো সমস্যা নেই, তোমরা যখন আসবে ওই টাইমটা সব কিছু কিন্তু খুলে যাবে। তো এইভাবে আমরা কিন্তু সাহস নিয়ে অনেকের ভিডিও আমরা দেখেই কিন্তু তারপরে কিন্তু এগিয়েছি। তো সত্যি কথা বলতে আমাদের কোনো রকম কোনো প্রবলেম হয়নি, সত্যি খুব ভালো গেছি। শুধু আমাদের একটাই প্রবলেম, এটা আমার কেন তোমাদেরও এই প্রবলেমটা হবে যে কিছু হয়তো আমরা শর্টকাটে যেই রাস্তাটায় যেতাম সেই রাস্তায় একটু আমাদের ঘুরে যেতে হবে, হয়তো দু ঘন্টা বেশি যেতে হবে। এছাড়া কিন্তু কোনো প্রবলেমের রাস্তাঘাট যথেষ্ট ভালো করে দিয়েছে ওরা খুব তাড়াতাড়ি। তো আর তোমরা কোনো কিন্তু ভয় পাবে না, সম্পূর্ণভাবে তোমরা কিন্তু নিজেদের মতন করে তোমরা যেতে পারো। তো ফাইনালি আমরা এখন হোটেলে পৌঁছে গিয়েছি, মানে অনেকটাই মানে কি বলবো ছটা মতন বেজে গেছে। তো যাই হোক আমরা আসতে পেরেছি, অনেকটা দেরি হয়েছে কারণ আমাদের অনেক মানে রাস্তায় জ্যাম ছিল। কি ঘটনা সব কিছু তোমাদের সাথে বলছি। তো এখন রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা কিন্তু গ্যাংটকে আমরা এসেছি, ফার্স্ট দিন গ্যাংটকে আমরা স্টে করব, তারপরের দিন আমরা সকালে কিন্তু বেরিয়ে যাব নর্থ সিকিমের উদ্দেশ্যে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? চলো রুমে দেখা হচ্ছে।
কি ভিউ, এই তো কি ভিউ মাইরি, সব অসাধারণ, দারুণ দারুণ, মন ভরে গেল। এত কষ্টের পর সার্থক হয়ে গেছে আমাদের। ও অসাধারণ, উফ মাইরি ভিউটা কি সুন্দর লাগছে, কথা আর বলতে পারছি না।
কিন্তু তারাগুলো দেখো, তারা তারা।
রেস্ট নিয়ে একটু পরে কথা বলছি। সারাদিনের কষ্টটাই ভুলি।
এখানে তোমাদের ফটো কিছু তুলে তোমাদেরকে তুলে ধরছি। সত্যি কথা বলতে এত কষ্টের পর, এত পরিশ্রম করার পরে এত সুন্দর ভিউ পাবো সত্যি আশা করতে পারিনি। তো সত্যি আমাদের হোটেলটা দুর্দান্ত একটা হোটেল ছিল, কি বলবো তোমাদেরকে।
ফাইনালি আমাদের রুম,
হোটেলে। সত্যি বলতে রুমটা খুব সুন্দর।
पानी इधर है मैडम, पानी गरम कर दूँ थोड़ा ब्रिजर का। अच्छा
একটু চেক করে দেখে নিচ্ছে কি।
ए वानवटा थोड़ा गरम पानी हाल्ने
ওকে, ডাবল সিটে তো এখান থেকে। ও দারুণ, মানে কিছু বলার কোনো ভাষা নেই এক কথায়।
রুম,
এবার বাইরে, হ্যাঁ গিজারটা, এ আমাদের গিজারটা চালিয়ে তোমাদের গিজারটা চালিয়ে নেমে যাও।
একটা বাথরুম।
এখানে বেরিয়ে সামনেটা একদম ব্যালকনিটা অসাধারণ। দেখো, মানে কথা বলতে পারছি না, এতটাই মানে আটকে যাচ্ছে। মানে অনেকটা এই জায়গাটা হাঁটতে হলো আমাদের, মানে ভিডিওটা করা হয়নি, সকালে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো আমাদের খুব লেট হয়ে গেছে, মানে তোমাদেরকে কি বলবো, আমাদের কথা বলতে একটু প্রবলেম হচ্ছিলো, তো এই কারণে একটু রুমের ভেতরে এসে কথা বলছি। মানে কি বলবো তোমাদেরকে, এতটা আমাদের ভালো হয়েছে সব কিছু। ওখানে ভাত খাবো,
राइस होगा तो सभी राइस कर देंगे। हाँ हाँ ठीक है ठीक है ठीक है ठीक है, राइस कर देंगे।
হ্যাঁ রাইস।
अच्छा
তো এক কি বলতো, আমাদের ট্রেনটা এত লেট হয়েছে, কি বলবো, সাড়ে তিন ঘন্টা ট্রেনটা আমাদের লেট করেছে। তারপরে একটা জায়গায় মানে আমাদের গাড়ি নয়, আর একটা গাড়ি এমনভাবে মানে খারাপ হয়েছে মাঝে একদম, ওখানে প্রায় এক থেকে দেড় ঘন্টা ওখানেই হচ্ছে জ্যাম। ওখান থেকে বেরোতেই এত সময় লেগে গেছে। তারপরে আমার মেয়ের এখন দেখো অবস্থা, ওর এখন ঠিক আছে, এত এতটা বমি করেছে ও, সারাক্ষণ ট্রেনে আস্তে আস্তে বমি করেছে, প্লাস গাড়িতেও বমি করেছে।
আমার বমি হচ্ছে।
তো এই কারণে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে থেমে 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 থেকে এখানে ওখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম।
এখন আমার শরীরটা ভালো লাগছে।
এখন শরীরটা ভালো লাগছে, এখন ওর শরীরটা ভালো লাগছে।
ফুলদানিটা দেখো, ফুলদানি হুম পছন্দ হয়েছে, কি সুন্দর একটা গোলাপ।
হ্যাঁ খুব সুন্দর রুমটা পছন্দ হয়েছে মাম্মা। আমরা যার সাথে কথা বলে এসেছি পুরো ফুল প্যাকেজ আমাদের, তো পালদেন ভুটিয়া। তো আমি পুরো ডিটেলস জেনে তোমাদেরকে তাও শেয়ার করব।
এই যে দেখ দেখ সবার বিছানা,
তো সত্যি কথা বলতে এত এত ভালো পাবো ভাবতে পারিনি, সত্যি খুবই ভালো। রুমটাও তোমরা দেখো, এত সুন্দর রুম, তারপরে বাইরের ব্যালকনিটার ভিউ, মানে আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে বাবা দেখো একবার দাও।
দেখো এই বেরোলাম, এবারে আমাদের রুমটা ওইটা আর একটা রুম, আমাদের সাথে ওরা যারা এসেছে তাদের রুম দেখো।
সেম রুম, দুটো করে বেড, একটা বড় একটা ছোট, সিঙ্গেল।
দাও না হাতে মাম্মা,
এটা দাঁড়ো মাম্মা একটু বলে দিই ফ্রেন্ডদেরকে। এই দেখো, তো এটা হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনি এখানে আমরা ইচ্ছে আছে এখানে রাতে খাওয়া দাওয়াটা করবো, ডিনারটা।
ব্যালকনিতে এই যে ডিনার করে,
তারপরে এই দেখো, এখনও ড্রেস চেঞ্জ করিনি, এসেই তোমাদেরকে জাস্ট ভিডিওটা করে দেখাচ্ছি। মানে আমরা সাড়ে তিনটে চারটের দিকে আমরা ভাত খেলাম না, কটার দিকে ভাত খেলাম আমরা?
তবে আমরা ড্রেস চেঞ্জ করবো, তবে আমরা
চারটে চারটে।
চারটের সময় আমরা ভাত খেয়েছি।
চারটের সময়
এত লেট হয়েছে আমাদের।
লেট হয়ে গেল।
ঠিক আছে, লেট হয়েছে কোনো ব্যাপার না, কিন্তু এই এত সুন্দর একটা জিনিস দেখতে পেয়েছি, মানে আর কি চাই।
আমার তো
তারপরে এখন আমরা ড্রেস চেঞ্জ করে আবার বেরোবো, মার্কেটটা একটু ঘুরে তোমাদেরকে দেখাবো।
আমার তো
তো ততক্ষণে টাটা, আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফোনটা দে, আমি ফোনটা।
এখানে পুরো ব্যালকনিটা তোমাদের সাথে তুলে ধরলাম। তো ততক্ষণে আমাদের ফ্রেশ হয়ে গেছে, এখন আমরা চায়ের জন্য অপেক্ষা করছি। ওরা বললো যে তোমরা রেডি হও, আমরা চাটা নিয়ে আসছি।
বলছি আমি ফিট হয়ে গেছি।
তো সত্যি কথা বলতে এত ভালো লাগছে মানে তোমাদেরকে কি বলবো, সেই মানে ঠান্ডা, মানে খুবই ঠান্ডা তখন ওখানে টেম্পারেচার মাইনাস ছিল না, কিন্তু ঠান্ডা ছিল। তো দেখতে পাচ্ছ চাটা আসছে। তো এবার আমরা গোল হয়ে বসে এবার চাটা খাবো।
চলো চা খাই,
এসো চা,
বন্ধুরা
গরম গরম চা খাবো তাই তো মাম্মা?
আমি একটা মা
त्यही ल सानो होइन,
মা আমি বাবা
এটা বসা যাবে না, ওটাতে বস।
उता त दर्जा छ।
আঙ্কেল দুজন খাবো।
ও ওখানে বস,
তা
লাইট লাগবে না এখানে।
ওটা আমার তো,
হুম বলো ফ্রেন্ডদেরকে বলো কিছু।
চলো আমাদের
কি খাচ্ছ এখন বলো?
তো চা খেতে খেতে মনে হলো যে অনেকটা রাত হয়ে গেছে, থাক আজকে আর মানে যাব না কোথাও।
গ্যাংটকে ফার্স্ট দিন হোটেল অ্যারাইভ, রাত সন্ধ্যায় একটু ফ্রেশ হওয়ার পর চায়ের আড্ডা শুরু করে দিয়েছি।
তো কালকে একদম ডাইরেক্ট আমরা নর্থ সিকিম বেরিয়ে যাচ্ছি। তো এই কারণে
চাটা হেভি হয়েছে কিন্তু,
ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস চা, পাহাড়ের
আর যাওয়া হচ্ছে না আমাদের।
এটা হলো জল
তো অনেকটা
প্রথম প্রথম ফার্স্ট ক্লাস।
দিয়ে চা, জলটা
দূরে ক্যামেরাটা ছিল, এই কারণে হয়তো অনেক কথা শোনা যাচ্ছে না।
দেখো। হাই,
তো ঠিক আছে বন্ধুরা, চা খেতে খেতে অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করলাম। তো চা খাওয়ার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওহ অসাধারণ ফিলিংস, অসাধারণ।
সামনে এরকম ভিউ আর বসে এখানে চা। হুম, ওই মেয়েটার আওয়াজ না, মল না কি বলে,
red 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 white
এটা বন্ধ করো।
MG মার্গটা কোন দিকে?
white white white.
এখন আমরা একটু রাস্তায় বেরিয়েছি, কিন্তু মার্কেটে যাইনি,
বেরো বেরো করতে।
এমনি সামনেটা হোটেলের সামনেটা একটু জাস্ট বেরোলাম। নিচে রাস্তার মধ্যে মেয়েকে দেখাচ্ছি, হাঁটছে এখন, পুরো শরীরটা ওর ফিট হয়ে গেছে।
কি গো, একটা ছবি তুলে
হ্যাঁ
কি হলো?
দাও না।
যাচ্ছি কোথায় আমরা এখন?
এমজি মার্গ এই দিকে। কোন দিকে?
এখন যাচ্ছি কোথায়?
এইদিকে না? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই।
এই ওইগুলো কোয়াশ গাছ তো।
হ্যাঁ চলো।
একটা গাছ তুলে নিয়ে যাবে।
বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে এই জং
বাবু বাবু সাইডে, বাবু সাইডে।
এই জঙ্গলটা দেখা যাচ্ছে না, এই যে পাতাগুলো দেখছো তার ঠিক ওপরের দিকে এত কুয়াশ হয়ে আছে, ভর্তি কুয়াশ হয়ে আছে।
কি গো, স্টিকটা কোথায়? ভিডিও করো না। আরে রুমটা কোথায় সেই ভিডিওটাই তো করলি না।
সকালে সময় পেলে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, তা ওটা আমাকে বলতে তো বললে।
এই সোজা যেতে হবে।
এরা কিন্তু এটা চাষ করেনি জানো সুমন দা, এরা ওরা চাষ করেনি কিন্তু, জানো তো।
একটা গাছ নিয়ে যাব, একটা গাছ নিয়ে যাব।
না, এখানে তো তোমাকে তোমাকে তখন বললাম না যে জঙ্গলে হয়ে থাকে।
তাহলে তুমি বলো না, এখান থেকে আমরা যাওয়ার সময় তো তুলতে পারবো না?
হ্যাঁ
একটু তুলে নিয়ে যাবো আমরা, এখান থেকে তুলে নিয়ে যাবো।
কোথায় কি দেখাচ্ছে?
কি গো, ইয়েটা বের করো না।
কত কত প্রায় এক ঘন্টা হাঁটতে হবে তাই তো?
দেখি সবাই, দেখি একটু আসো, দেখি দেখি দেখি, এই মেয়েকে ধরো, ভালো লাগছে।
Three point one kilometre.
এখন টেম্পারেচার কত গো?
তোমার ফোনে হচ্ছে বলে আমি ভিডিও করছি না।
টেম্পারেচার কত?
কি গো, তোমার ফোনে হচ্ছে বলে আমি করছি না,
হ্যাঁ বাইশ, এই বারো মনে হয়।
বারো ডিগ্রি।
করো।
এদিকে বাবা, এদিকে জলে ঘাটে।
এখন বারো ডিগ্রি টেম্পারেচার, নর্মাল ঠিকই আছে। কালকে ঠান্ডাটা মানে টের পাবো। চলো ঠিক আছে, আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো চারিদিকে পুরো অন্ধকার, কি ঘুরবো বুঝতে পারছি না। একটুখানি ঘোরার পরে আমাদের খেতে ডাকলো, আমরা খেতে বসে গেছি। তো তার মাঝে কিছু ফটো আমরা এখানে তুলেছি, তো দেখো।
আমি পেঁয়াজ খেতে পারছি।
আজকে মেনু আমাদের ডিনারে রাইস, ফুলকপি একটা সবজি তরকারি, মাংস, ডাল, স্যালাড। চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।